আল্লাহ হেফাজত করুক আর এক দোয়া প্রত্যেক দিন ফোড়া বালা ই দোয়া এক কবি ডিমু দ্বারা পাগলি হই এনে তার লাগে পড়া দরকার আর মানুষের এই জানি সেই দিন আনস রাজি আল্লাহ তালা দশ বছর ছায়ার মতো রহমতুল্লাহ আলমের সঙ্গে ছিলেন মা জননী নিয়ে আসলেন সেই দে কোন আসমের দরবারে এসে বললেন ইয়ারসুল্লাহ আপনারে অনেক অনেক হাতিয়া দিরা আমারও বাচ্চাটা কবুল করি এমনভাবে কবুল করলাম যে আমার বিশ্বাস হাসলের মোদা করতা নাই জিন্দেগী জুদা করছি না টান লাগে তিন দোয়া করে আল্লাহ মাকসির মা লাগু বলে দেখু কিন্তু হুইয়া ফুমাইছিলাম বারিক লাগু মাক হয়েছে যেতা দেও বরকত দিয়ে বরকত এখনো ভাইটি হইলে হচ্ছে আমরা খুশি লেগে এখন থলার মাঝে আল্লাহ বরকত দিলে জানো শান্তি দিলে বরখত এমন হয়েছিল তান এক বাগান আসিল দুইবার ফল ওইগুলো দুইটা আর মিস কর খুশব আসিল কয়েকটা দামে একটা বিক্রি এক বাগান দিয়ে টানে আল্লাহ খুশি করলাম করতে সময় দাঁড় করিয়া নিজের নাতিন আল্লাহ দুই একশো বিশ জনের মতো আস্তা মতাম রেকারী দেখে আল্লাহ তান হাবিবের এই যে দোয়ার ফসল যেন আল্লাহ দেখতেছিল যে কীরকম দোয়া করিয়া গেছিল দোয়া খাইতে হইলে সাবে ফাটি হুদুর পসলামর আত লাল নিষ্প যতটুকু হইব তার খাম হইব এই দোয়া বিস্তারিত আলোচনা হয়েছে শেখ আবদুল মিসে দেহির মধ্যে কয়েকটি ফার্সিতে এই দোয়ার করছে করছেন জলাদ্দিন হিসাবে এই দোয়ারে আলাদা বিষয় যে হাজারে ইতিহাস যারা করছেন মানুষ মারছে কানে একবার টানে চল জরছে দেখা যায় কাতল খরি লেগে তাই নো তুমি আমার কাতল করতে নেয় আমার সুরে পাঁচটা নিয়েছে ও দোয়ার বিপরীত দিচ্ছে

আমিন্লা আমারে হেফাজত করো আমার নফসে আর নফসে মাজিয়ে দুজক নিতে পারে অন্যায়ও নিতে পারে নিয়ায়ের প্রতিও রাখতে পারে কফটার লাগে পানাশাই ও দিয়ে নি আমার দিনের যে কর্তব্যগুলো আছে আল্লাহর রাস্তায় যাতে আঞ্জাম দিতাম পারি ওটা আমরা প্রত্যেকেই আহাল পরিজন নিয়ে যেমন পাখি নীড় যখন তারে দশাবা নেয় শিকার করতে হইলে বাড়া নিরাপত্তা আর চলে পাচ্ছেন দিয়া গেছই যে একজন মানুষে যে আপনার খানায় বিশাল পৃথিবীর মুখে যাদের নিয়ে ঘোর সংসার করতেছি আমার আহাল এরা যে তুমি হেফাজত করিও আহাল হেফাজত করো এর মাঝে বাবা হোমাই যা বাচ্চা কাচ্চা হমাই গিয়া ও মালি যা কিছু দিছি আমার হেফাজত আদাবল মুখারি না সাক্ষাৎ বাফর কবলে যায় কোনো শখ নাই যারা ফাগড়ি টাকড়ি ভাইরা কোনো সময় মা বাবার মধ্যে না যান আপনার নৌকায় এমনি দরিয়া বাড়িতে যাই ইনশাআল্লাহ আমরা চৌভিয়ে দেব লালম্বাই বাবা হাস ইন তারার দুয়া লাগিব দেখ আর আমার মতো যাদের মা বাবা এই পৃথিবীতে নাই কবরে নিজম নিরালা কবর গহীন রাতে আকাশে মিটি মিটি তারা জ্বলে বাতাস প্রবাহিত হয় কাজিয়া কাঁদিয়া সেই গুরুস্থানে পাখি রাত্রের গভীরতাকে থেকে আরো গভীর করে মা বাবার কবরের পাশে দাঁড়িয়ে আমরা হরিয়াত হরি আল্লাহ রাখেছে আমিন আমরা খানেকার হাজার কয়েকশত কণ্ঠে এই আওয়াজ উঠে এটি ফেরো না এর মাঝে আশি দু মাও নাই বড় মজা লাগে অব বাকির মাছো হায়াত আল্লাহ তুমি যা কিছু দিয়েছ এই বিশাল পৃথিবীর বুকে আমাদের সন্তানাদি নিয়ে মাথা গুজার ঠাই আমায় দিয়েছরে আসান করে দিয়েছ এই প্রাণ প্রিয় উমির বুকে কত মানুষ বুকা গৃহীন আকাশের নিচে দাঁড়িয়ে আছে अमाल लिखित एक्टि कविता से इनतीमो को देखो माँ के गोद में बाप के कबर पर आंसू बहाने वाले यतीमो को दे इतने बड़े जहा तुम्हार विशाल पिथिवीर मुखी रोने के।, के लिए भी उनको कोई आशिया ना मिली একটা নির্ণায় যেখানে বসে প্রাণ মরে কাঁদবে এ জীবনে আমার প্রিয় মসজিদ আমার মা বাবার উৎসাহিত করেছেন বহু নয়নের জল ঝরতে দেখেছি মনের মতো করে মুসাতে পারিনি যারা পাগড়ি দিবেন আল্লাহর রহমত হিসাবে দেশে আপনারা আল্লাহর রহমত নিজের জীবনকে বিভিন্ন মানুষের সেবায় যতটুকু সম্ভব খরচ করবেন এমন এক স্থানে বসে আছি বসার সাথে সাথে সেই হজরত শাহ জালাল রহমতুল্লা আল এর কথা মনে পড়তেছে শৈশবে আমার আব্বা আমাকে আঙ্গুলি ধরে নিয়ে মাদার জিয়ারত করতেন কেন করতেন জানি না পরবর্তী জীবনে কর্মজীবনে বহু সমস্যার সম্মুখীন হয়েছি কিন্তু নীরবে নির জিয়ারত করি তারপর আল্লাহ আল্লাহতালার দরবারে এই সব বকসাইছি হুজুরে পা ইসলাম বে কেরাম খুশ শাহজাল রুহের উপরে আমি নিজে উপকৃত হয়েছি সেখানে কোনো হট্টগোল না করে শান্তিতে জিয়ারত করবেন এবং উচিরেন নয় দোয়া করবেন ইনশাল্লাহ আপনার রুমন্ত তরুণী বাঁচিয়ে যাইবে আল্লাহ যেন আমাদের একই দান করেন দুনিয়ার বিভিন্ন জায়গার থেকেই মকবল ইনে বার গা থেকে আই বিভিন্ন দেশ থেকে আই ইবনে বতুতা মরক্কো থেকে আইছিল জুয়োর শযার হালত তার ইন্তেকাল হইছে বহুত ইয়ে হট্টগুল না করিয়া চিললা চিল্লি না করিয়া বড়ো নিজের বুকে হাত দিয়ে বলবেন আল্লাহ এমন এক অলবির সামনে আমি দাঁড়াইছি যাইন যদি ই জমিনও না ইত্যে দতে ইমান মানুষের নসি করিল না আমরা তাঁর কাছে ঋণী দোয়া রিয়ারত করেন জানি দোয়া করেন জানি আরও আউলিয়া ক্যাডাম দোয়া করেন জানি দোয়া ঘুরাইলে অল্লাহ রে গোবীষয়া অল্লাহরি আমি যে ভয়ের মধ্যে আছি তার অনেক উর্দি আমার আল্লাহর কর্তৃত্ব দিছেন শেখাই দিয়েছেন রাহতুল মেনে এর লাগি আল্লাহর মেহেরবানি অত বড় জালিমে কোনটা করতে আসে না পারছেন না عجز ذلك وجل سنا لا إلى غيرك اللهم إني أعوذك من شر نفسي ومن شر كل شيطان من ومن شر كل جبار عنيد شيطان كريتري بروبيته هي جرا مانشر بور ظلم كوري ترى هتشي جبار عنيد تاتك يبادو سعيد فإن تولوا فقل أسبي الله لا إله إلا هو عليه توكلت يا رب اللہ اللہ کی طرف اللہ سال ایک تین چار بار ہوئی ذکر ہوئی بوار ہو ذکر